এই না আপু, এখানে কিছু টাকা আর কিছু গয়না আছে, তুই এক্ষুনি চলে যা।
আচ্ছা ভাই, তুই সাবধানে থাকিস।
ঠিক আছে ঠিক আছে, তুই যা।
রাকিব চলো চলো, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না। আমি বিয়ের আসর থেকে পালিয়ে আসছি, চলো চলো।
আরে তোমার এখন আমি কই লইয়া যাবো?
কোথায় নিয়ে যাবে সেটা আমি জানি না, কিন্তু এই মুহূর্তে আর এখানে আমাদের থাকা যাবে না। বলছো তুমি এসব কোথায় নিয়ে যাবে মানে? যেখানেই নিয়ে যাও না কেন, কিন্তু এই মুহূর্তে আর এখানে থাকা যাবে না। এতক্ষণ হয়তো আমার ফ্যামিলির সবাই জেনে গেছে ব্যাপারটা। চলো।
আরে তুমি এটা কি করলা? আজকে সন্ধ্যায় তোমার বিয়ে, আর তুমি বিয়ের আসর থেকে পালিয়ে আসলা। কাজটাই ঠিক করলা তুমি? আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু চলে আসলা, তোমাকে তো আর আমি ফিরিয়ে দিতে পারি না।
আচ্ছা রাকিব, তুই একটু এদিকে আসতো, তোর সাথে আমার একটু পার্সোনাল কথা আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি ওর সাথে কথা বলে তারপর আসতেছি।
কি ব্যাপার, রাকিব ওর সাথে কি কথা বলবে একা একা?
আচ্ছা রাকিব, কাজটা কি তুই ঠিক করলি? মেয়েটাকে তুই বিয়ের আসর থেকে ভাগিয়ে নিয়ে আসলি, আর এখন যদি তুই মেয়েটাকে বিয়ে না করিস তাহলে মেয়েটার আর ওর পরিবারের কি অবস্থা হবে সেটা একবার ভেবে দেখ।
কি ব্যাপার রাকিব এমন করছে কেন? রাকিব তো এরকম ছিল না।
দোস্ত, আমি এখন মেয়েটার সাথে কি করব তুই শুধু চায় চায় দেখবি, কোনো কথা বলবি না। আয়।
কি হয়েছে রাকিব, তুমি এমন করছো কেন? আমি তো তোমার জন্য সবকিছু ছেড়ে চলে আসছি। আমি তো চলেই আসছি, তাহলে তুমি এত চিন্তা করছো কেন? চলো এখন আমরা কোথাও চলে যাই, বেশি দেরি করো না।
আচ্ছা তুমি এত ব্যস্ত হইতেছো কে লিগা? আমি তো তোমার নিয়েই যাবো তাই না? আচ্ছা আমি যা রাইতে বলছিলাম ওগুলো আনতে আনছো? দেখি। এখানে তো কিছুই নাই। তোমার টাকা পয়সা গয়নাগাটি অনেক কিছু আনার কথা ছিল, কিছুই তো আনোনি। কই
আমি এগুলো আনবো কেন?
এগুলো আনবে মানে? তুমি জানো না আমি বেকার ছেলে, আমি তোমাকে কি করে খাওয়াবো?
তুমি বেকার ছেলে তাই বলে কি আমি টাকা পয়সা নিয়ে আসবো? আর আমি টাকা পয়সা আনবো কেন? আমি তোমাকে কত ভালোবাসি, তোমার জন্য আমি বিয়ের আসর থেকে পালিয়ে আসছি, আর তুমি এখন আমাকে এসব বলছো? আমি তোমাকে বিশ্বাস করে বাড়ি থেকে চলে আসছি, আর সেই কিনা তুমি আমার সাথে এরকম করছো। কাজটা তুমি একদম ঠিক করনি রাকিব। তুমি না আমাকে অনেক ভালোবাসতে, সবসময় বলতে আমাকে তোমার করে রাখবে, আর এখন তো আমি আমার পরিবারের কাছেও যেতে পারবো না, আর তোমার সাথেও থাকতে পারবো না। এখন এই জীবন রেখে আমার কি লাভ বলো? ঠিক আছে, আজকের পর থেকে আর কখনো আমি তোমাকে আমার মুখ দেখাবো না।
দেখলেন তো, একটা মেয়ে যখন পরিবার ফেলে সবকিছু ফেলে তার ভালোবাসার মানুষের কাছে চলে আসে, তখন তার কাছে আর আপন বলতে কিছুই থাকে না। অতএব সময়ের সাথে সাথে ভালোবাসার মানুষকে চিনতে কখনোই ভুল করা যাবে না।